অর্থোপেডিকটা এখানে ইসকনের একটা মন্দির আছে। কোন কোন কোথায়? আরে ঠিক আছে, অর্থোটাই যাই আগে। বলছি অর্থোটাই
অর্থোপেডিক
কেন না, ওনার অর্থোপেডিক দরকার আছে। উমা, উনি মেন অর্থোপেডিক।
না, টাইম দিয়ে দিছে, টাইমের আগে গেলে কোনো
পাঠাই দিই। না না, এখন তো উনি চেক আপে দেখাবেন একবার। হ্যাঁ,
এখন ওনারা যে টাইম দিয়েছে অর্থোপেডিকে, আমি যদি আগে যাই ওনারা বলবে না।
না, কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা,
সরকারের হাতে গ্রেপ্তার হওয়া মহাপ্রভু চিন্ময় দাসের হয়ে আপনি লড়াই করছেন, লড়াই তাতে কোনো কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা হয়েছে, যার ফলে আমরা চিন্ময় প্রভুর আইনজীবী, আমরা ওনার জন্য ওনার লিগ্যাল হেল্পের জন্য লড়াই করছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেখানে আমাদেরকে একটু বাধা দেওয়া হয়েছিল এবং পরবর্তী যে তারিখ, সেই তারিখটা হলো আগামী মাসে দুই তারিখ, দুই এক দুই হাজার পঁচিশ, সেই তারিখে আবারও আমরা যাব ফাইট করার জন্য। এটাতে অনেক সমস্যা হয়ে গেছিল। আমরা আমি তো আসছি এখানে চিকিৎসার জন্য, আর আমি সবার জন্য কাজ করি হিউম্যান রাইটসে, এবং আমি বাংলাদেশ মাইনরিটি ওয়াচের সভাপতি। এই কাজগুলো আমরা করি for the protection of the rights of the minority community in Bangladesh.
বাংলাদেশের একাংশ আইনজীবী তার হয়ে লড়বেন না, আপনি লড়ছেন,
কারণ ওনাদের বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে, অন্যান্য একাত্তর জন আইনজীবীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, murder case. It is a false, fabricated and motivated case. এই জন্য আমরা ঢাকা থেকে চট্টগ্রামে এই মামলা করতে যাব।
কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাকে?
আমাদের তো পুলিশ আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে, গার্ড দিয়েছে, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে লয়াররা আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছিল না। এখন সামনের তারিখে যেতে পারবো কিনা আমাদের সন্দেহ, তারপরে আমরা সেখানে যাব।
এখন বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কি বলবেন?
আমি মনে করি আস্তে আস্তে ডক্টর ইউনূস সরকার এটা বুঝতে পেরেছে, বুঝতে পারবে এবং আশা করি ভালোর দিকেই যাবে।
এখন বাংলাদেশ যেভাবে এগোচ্ছে, যখন তখন যুদ্ধ ঘোষণা হতে পারে, আপনি কি মনে করেন যুদ্ধ হতে পারে?
যুদ্ধ হওয়া উচিত নয়, আমরা মানবাধিকার কর্মী, চাইবো যুদ্ধ যাতে না হয়, দেশে যাতে শান্তি থাকে, একটা কো এক্সিস্টেন্স থাকে।
এটাই আমরা আশা করি।
বাংলাদেশ থেকে কোথায় এসেছেন, কি করতে?
আমি সারা বাংলাদেশ ডিস্ট্রিক্টগুলোতে ফ্যাক্ট ফাইন্ডিং করি যে কোথায় অ্যাট্রসিটি আছে অন the minority community, সেগুলো আমরা দেখি। এটা অলওয়েজ আমরা দেখে থাকি।
আজকে কোথায় আসলেন?
হ্যাঁ, আমি
আজকে কোথায় আসলেন? আজকে কোথায় আসলেন?
কোথায় এসেছেন?
এখন আমি হাসপাতালে আসছি, এইমস হাসপাতালে, কল্যাণীতে,
কল্যাণী।
ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে।
আহ, কোন পথে আসলেন?
আমরা ওই বেনাপোল হয়ে।
কোনো সমস্যা হতে হতেছে?
না, তখন হয়নি, কোনো সমস্যা হয়নি। Rabindra Ghosh, Bangladesh Minority Watch, president of the organization.